আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। Stop torture B D two point zero channel থেকে আমি খান রেজাউল ইসলাম রেজা সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানিয়ে আজকের পর্বটি শুরু করছি। আজকের পর্বের যে ভিডিও, সেই ভিডিওর মূল বিষয় হচ্ছে জমির রেকর্ড খতিয়ান মূলে কখন মালিকানা দাবি করা যাবে আর কখন মালিকানা দাবি করা যাবে না, এই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, আজকের বিষয়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। অনেকেই প্রশ্ন করেছেন, দেশে এবং প্রবাসে বসে যে সকল ভাই বন্ধুরা এই চ্যানেলের সাবস্ক্রাইবার্স, ভিউয়ার্স, তারা প্রতিনিয়ত চ্যানেলের ভিডিও দেখেন, তাদের মধ্যে থেকে অনেকেই এই রেকর্ড খতিয়ান নিয়ে প্রশ্ন করেছেন যে কখন কখন রেকর্ড খতিয়ান মূলে মালিকানা দাবি করা যাবে আর কখন কখন মালিকানা দাবি করা যাবে না। এই বিষয় নিয়ে কথা বলতে গেলে আমি সর্বপ্রথম রেকর্ড খতিয়ান নিয়ে একটু কথা বলে আসি। আমাদের দেশে বর্তমানে যে চলমান যে রেকর্ডটি আছে বিডিএস রেকর্ড, এই বিডিএস রেকর্ডকে বাদ দিয়ে আমি চারটি রেকর্ড খতিয়ান আছে আমাদের দেশে চল যে রেকর্ড খতিয়ানগুলি হয়েছে এই পর্যন্ত, তার মধ্যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান। এই যে সিএস খতিয়ান, এস এ খতিয়ান, আর এস খতিয়ান, বিআরএস খতিয়ান, কোন কোন এলাকায় তিনটি খতিয়ানও হয়েছে। তো এই যে খতিয়ান, এই খতিয়ান মূলে মালিকানা দাবি করা যাবে কখন কখন আর কখন কখন যাবে না। তো সর্বপ্রথমে হচ্ছে মালিকানা কখন কখন দাবি করা যাবে। তো এই যে সিএস খতিয়ান, সেই সিএস খতিয়ানটা কিন্তু সর্বশেষ হয়েছে হচ্ছে উনিশশো চল্লিশ সালে, যেটি দিনাজপুরে ফুলবাড়িয়া যায় শেষ হয়েছে। আর একটি শুরু হয়েছিল কক্সবাজারের রামু উপজেলা থেকে। তাহলে এই যে উনিশশো চল্লিশ সালে যে সিএস খতিয়ানটি হয়েছে, সেই সিএস খতিয়ানটি হচ্ছে ক্যাডাস্ট্রাল সার্ভে। এই ক্যাডাস্ট্রাল সার্ভেটি করা হয়েছিল ইংরেজ শাসন আমলে। তখন জমিদার প্রথা ছিল আমাদের দেশে। এই জমিদার প্রথা থাকাকালীন সময় আমাদের দেশে প্রজা অনেক সম্পত্তি তারা কিন্তু নিয়ে বর্গা করত, অর্থাৎ রায়তি স্থিতিবান, অর্থাৎ তারা জমির দখলীয় সত্ত্বে মালিকানা নিয়ে তারা সেই সম্পত্তি চাষাবাদ করত এবং শর্ত অনুযায়ী সেখান থেকে যে খাজনা যা দেওয়ার কথা ছিল সেগুলি জমিদারের কাছে পৌঁছে দিত। এই যে একটি মালিকানা, সেই মালিকানাটা কিন্তু ছিল দখল সত্ত্ব মালিকানা। এবং পরবর্তীতে যখন পাকিস্তান সরকার ক্ষমতায় আসলো, তখন তড়িঘড়ি করে তারাও কিন্তু এই ইংরেজ শাসনামল বিলুপ্ত হওয়ার পরে এবং জমিদার প্রথা বিলুপ্ত হওয়ার পরে সেই সকল সম্পত্তি সরকার নিজের আয়ত্তে নিয়ে গেল এবং এই নিজের আয়ত্তে নেওয়ার জন্য যে রেকর্ড খতিয়ানটি করেছে সেটি হচ্ছে এসএ খতিয়ান, যেটাকে এস্টেট একুজিশন বলি আমরা। এই এস্টেট একুজিশন, এই খতিয়ানের মাধ্যমে সকল সম্পত্তি নিয়ে তারা এই সিএস খতিয়ান মোতাবেক যারা দায়তি স্থিতিবান ছিল তাদের নামে কিন্তু আবার মালিকানা দিয়ে দিল।
এই যে পর্যায়ক্রমে যে রেকর্ড খতিয়ানগুলি, এই খতিয়ান বুনিয়াদে পরবর্তীতে আর এস খতিয়ান হয়েছে, কোনো কোনো এলাকায় বিআরএস খতিয়ান হয়েছে। এই চারটি খতিয়ান বা তিনটি খতিয়ান যদি বংশ পরম্পরায় ধারাবাহিকভাবে যদি জমির মালিকের নামে যদি থাকে এবং তার পরবর্তী প্রজন্মে যে সকল ওয়ারিশরা আছে তারা যদি তাদের খতিয়ান মিলিয়ে দেখে যে আমরা যে সম্পত্তিতে বসবাস করতেছি অথবা আমাদের সম্পত্তি বেদখল হয়ে আছে, যিনি জবরদখল করে রেখেছে তার কোনো কাগজপত্র নেই, কিন্তু আমাদের কাছে প্রত্যেকটি খতিয়ান আছে, সিএস খতিয়ান, এস এ খতিয়ান, বিআরএস খতিয়ান বা আরএস খতিয়ান, আমাদের এই খতিয়ানগুলি আছে কিন্তু জমিটা আমাদের দখলে নেই, এরকম যদি হয়ে থাকে তাহলে এই সকল ব্যক্তিরা কিন্তু পূর্বপুরুষের সম্পত্তি হিসাবে সেই সম্পত্তির মালিকানা দাবি করতে পারে। এবং তারা যদি আইনগত দিক থেকে ব্যবস্থা নেয় তাহলে আইনগত ব্যবস্থা নিলে বিজ্ঞ আদালত কর্তৃক সকল কাগজপত্র দেখে তারা কিন্তু সেই সম্পত্তির মালিকানা পাবে এবং তাদের পক্ষেই কিন্তু জাজমেন্ট আসবে। কারণ জমির সূত্র হচ্ছে সেই সিএস খতিয়ান থেকে, কারণ এই খতিয়ানের সম্পত্তি হস্তান্তরিত হয় নাই। যারা আপনারা মালিকানা আছেন, যদি হস্তান্তরিত হয়ে থাকে, আপোষ বন্টননামা দলিল হয়ে থাকে, তাহলে জমি অবিভক্ত সম্পত্তি বিভক্ত হয়ে যার যার কাছে চলে গেছে, তারা দলিল মূলে মালিকানা পেয়েছেন, কিন্তু দলিল মূলে মালিকানা পেলেও এই যে খতিয়ানগুলি ধারাবাহিকভাবে আছে, এই খতিয়ান প্রত্যেকটি খতিয়ান সেই দলিলের সাথে সম্পৃক্ত আছে। তো এই যে সম্পৃক্ততা এবং ধারাবাহিক খতিয়ান বংশ পরম্পরা এরকম যদি থাকে তাহলে কিন্তু প্রত্যেকটা ব্যক্তি তার সম্পত্তি দাবি করতে পারে যদি জমি বেদখলে থাকে বা অন্যের দখলে থাকে। এখন আসা যাক, যদি ওয়ারিশদের মধ্য থেকে যদি কেউ এই সম্পত্তি ভোগ দখলে রেখে থাকে বা একটা খতিয়ান অন্যের নামে হয়েছে, তাহলে আপনারা ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালের সময় থাকলে মামলা দিলে ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল কর্তৃক কিন্তু আপনাদের নামে চলে আসবে। সেটা যদি সময় না থাকে তাহলে আপনারা সরাসরি দেওয়ানি আদালতে কিন্তু আপনারা মামলা সরাসরি বাটোয়ারা মামলা দিলেই হয়ে যাবে। আপনার ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল কোনো জায়গায় যাওয়ার দরকার নেই। আপনার ওয়ারিশি সম্পত্তি, আপনি একজন ওয়ারিশ বঞ্চিত হয়েছে, সেই ক্ষেত্রে আপনি একটি বাটোয়ারা মামলা দিলে সেই সম্পত্তির জাজমেন্ট আপনার কাছে আসলে ওই রেকর্ডটি সংশোধন হয়ে আপনার কাছে চলে আসবে। এইভাবে আপনারা কিন্তু রেকর্ড খতিয়ান মূলে মালিকানা পেতে পারেন। এখন আসা যাক যে রেকর্ড খতিয়ান মূলে কখন কখন আপনি মালিকানা পাবেন না। আপনি যখন দেখতেছেন যে, আমি যদি একটি উদাহরণস্বরূপ একটি কথা বলি যে কিছুদিন আগে আমার কাছে একজন ফোন করেছিলেন ময়মনসিংহ থেকে, যে তারা পুরানা কাগজপত্র খুঁজতে গিয়ে সেখানে সিএস খতিয়ান পেয়েছে এবং এসএ খতিয়ান পেয়েছে, যে সিএস খতিয়ান এবং এসএ খতিয়ানে দাদার বাবার নাম এবং দাদার নাম, কিন্তু যে জমির সিএস খতিয়ান এসএ খতিয়ান তারা পেয়েছে সেই খতিয়ান মূলে জমি তাদের আয়ত্তে নেই, দখলে নেই, এই সম্পত্তি অন্যেরা ভোগ দখলে খাচ্ছে দীর্ঘ বছর পর্যন্ত। তাহলে এই সম্পত্তিটি যদি আপনাকে পেতে হয় তাহলে সেম আমি প্রথম যে অধ্যায়ে কথাটি বলেছি যে প্রত্যেকটি খতিয়ান আপনাকে কিন্তু বাই সিরিয়াল ক্রমান্বয় সারে ধারাবাহিকভাবে বংশ পরম্পরায় যেভাবে আসছে সেইভাবে মিলিয়ে দেখতে হবে। তো আপনার যদি সিএস খতিয়ান, এস এ খতিয়ানের পরে যেই খতিয়ানগুলি হয়েছে সেই খতিয়ানের মধ্যবর্তী স্থানে যদি কোনো হস্তান্তরিত দলিল না থাকে, যদি দলিল না থাকে তাহলে আপনারা সেই রেকর্ড সংশোধনের জন্য মামলা করতে পারবেন। এখানে আবার কিন্তু আপনি ল্যান্ড সার্ভেতে যেতে হতে পারে, ল্যান্ড সার্ভের সময় থাকলে ল্যান্ড সার্ভেতে যাবেন, যদি সেখানে সময় না থাকে তাহলে দেওয়ানি আদালতে মকদ্দমা করবেন। আপনার নিজ নিজ জেলায় যে জজ কোর্ট আছে সেই জজ কোর্টের একজন সিনিয়র সিভিল আইনজীবী যিনি জমি সংক্রান্ত বিষয়ে মকদ্দমা করে তার শরণাপন্ন হয়ে সকল কাগজপত্র দিয়ে ওই রেকর্ড সংশোধনের জন্য মামলা দিবেন বা জমি ফিরে পাওয়ার জন্য। তা এইরকম যদি হয় তাহলেও কিন্তু আপনি সম্পত্তি ফিরে পাবেন। কিন্তু কখন পাবেন না? যদি সিএস এবং এসএ খতিয়ানের পর মধ্যবর্তী স্থানে সিএস খতিয়ান, এসএ খতিয়ান এবং বিআরএস আরএস এর মধ্যবর্তী স্থানে যদি কোনো দলিল হয়ে থাকে তাহলে কিন্তু আপনি আর জমির মালিকানা দাবি করতে পারবেন না। কেন পারবেন না? আপনি আজকে দুই হাজার চব্বিশ সালে যদি কোনো কাগজ খুঁজে পান উনিশশো চল্লিশ সালের বা আঠারোশো পঁচাশি সাল থেকে শুরু করে আপনি উনিশশো চল্লিশ সাল, বাষট্টি সাল, ছিয়ানব্বই সাল, সাতানব্বই সালের রেকর্ড আপনি খুঁজে পেলেন, কিন্তু আপনার দাদা যদি সেই সম্পত্তি বিক্রি করে যেয়ে থাকে, কাউকে যদি দান করে যেয়ে থাকে, কারোর কাছে যদি হস্তান্তর করে থাকে, সেই হস্তান্তরিত জমির যদি কোনো দলিল থাকে, সেই খবর কিন্তু আপনি জানেন না। কারণ আপনি জানেন যে সম্পত্তির সিএস খতিয়ান, এসএ খতিয়ান আপনি পুরাতন কাগজের ভিতরে পেয়েছেন, এখানেই কিন্তু শেষ না। আপনি খতিয়ান পেলেই যে আপনি সম্পত্তির মালিক হয়ে যাবেন সেটি কিন্তু না। আপনাকে বুঝতে হবে যে সিএস খতিয়ান, এসএ খতিয়ান যখন হয়েছে তখন এই সম্পত্তি সম্পর্কে আমাদের কোনো ধারণা ছিল না, আমার দাদা সেই সম্পত্তি বিক্রি করে যেতে পারে। এই সূত্রটা ধরে যদি আপনি সার্চিং দেন যে সম্পত্তিটির আপনি মালিকানা দাবি করবেন, আপনি সার্চিং দেওয়ার পরে আপনি যদি দেখেন যে এই সম্পত্তিটা বিক্রি হয়ে গেছে, আপনার দাদা বিক্রি করে দিয়েছে, সেই সম্পত্তি দলিল মূলে অন্য কেউ দখলে আছে, এরকম যদি হয় তাহলে কিন্তু আপনি ওই সিএস এবং এসএ খতিয়ানের রেকর্ড মূলে আপনি মালিকানা দাবি করতে পারেন না। তেমনি ভাবে যদি সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আর এস খতিয়ানও যদি এরকম হয়ে থাকে যে আপনাদের সব বংশ পরম্পরায় সব নাম আছে কিন্তু আপনারা সম্পত্তি দখলে নেই, তাহলেও কি আপনি সেই তিনটি খতিয়ান মূলে আপনি মালিকানা দাবি করতে পারবেন? কোনো কোনো সময় পাবেন না। কারণ হচ্ছে এই আর এস খতিয়ান মূলে যদি সম্পত্তি বিক্রি হয়ে থাকে যেটি আপনি জানেন না, এই বিকৃত সম্পত্তি মূলে দেখা গেছে তিনি মালিকানা হয়েছে। তাহলে আপনি সেখানে বলতে পারেন যে যদি আপনার এলাকায় আর এস খতিয়ান যদি নব্বই সালে বিরানব্বই সালে হয়ে থাকে, তাহলে আপনার জীবদ্দশা আপনি দেখতেছেন যে আপনারা সম্পত্তি বিক্রি করেন নাই, কিন্তু জমিটি বিক্রি হয়েছে দেখা গেছে বাষট্টি সালের পরে। এই যে বাষট্টি সালের পরে সম্পত্তিটি বিক্রি করার পরে যিনি সম্পত্তি ক্রয় করেছেন তার নামে রেকর্ড না হয়ে পূর্বের মালিকের নামে রেকর্ডটি হয়েছে, অর্থাৎ আপনার দাদার নামে রেকর্ডটি হয়ে গেছে। তার মানে কি ওই দলিল বাতিল হয়ে যাবে? ওই দলিল তো বাতিল হবে না। তিনি যখন সম্পত্তি ক্রয় করেছেন আপনার দাদার কাছ থেকে, আপনার দাদার নামে সিএস খতিয়ান এসএ খতিয়ান ছিল এবং তিনি ক্রয় করার পরে দলিল মূলে মালিকানা পেয়েছেন। তো যখন দলিল মূলে মালিকানা পেয়েছেন তখন আপনার দাদার সেই সিএস খতিয়ান এসএ খতিয়ান কিন্তু এই বিকৃত সম্পত্তির যে দলিল সেই দলিলের সাথে সম্পৃক্ত হয়ে গেছে। তো দলিলের সাথে সম্পৃক্ত হয়ে যাওয়ার পরে যিনি নতুন মালিকানা অর্জন করেছেন, যিনি দখলে আছেন, তার নামে রেকর্ড খতিয়ান হওয়ার কথা ছিল, কিন্তু সেই রেকর্ডটি তার নামে না হয়ে হয়তো জরিপকারকদের ভুলে হোক, তঞ্চকতা করে হোক, যে কোনোভাবেই হোক, এই খতিয়ানটি ধরে নিলাম আর এস খতিয়ান, সেটি সরাসরি পূর্বের মালিক অর্থাৎ আপনার দাদার নামে চলে গেছে। তাই বলে কি আপনি মালিক হয়ে যাবেন? আপনি মালিক হবেন না। কারণ আগের যে দুইটি খতিয়ান আছে, সিএস খতিয়ান এসএ খতিয়ান, এই দুটি তো সরাসরি ইনভ্যালিড হয়ে গেছে এই দলিলের সাথে সম্পৃক্ত হয়ে। নতুন করে আর এস খতিয়ানটি আবার যে ওখানে সংযোগ হয়েছে, তাহলে এই খতিয়ান দিয়ে আপনি মালিকানা কিন্তু পাবেন না। আপনার মালিকানা পেতে হলে মধ্যবর্তী স্থানে কোনো দলিল থাকা যাবে না। যদি বিকৃত কোনো সম্পত্তির দলিল থাকে, হেবা করে দিয়েছে দাদা, তার দলিল থাকে, যে কোনো দলিল যদি থাকে, হস্তান্তরিত হয়ে থাকে, সেই হস্তান্তরিত হওয়ার পরে যদি কোনো রেকর্ড হয়ে থাকে, তাহলে ওই দলিলের পক্ষেই কিন্তু সেই রেকর্ডটি যাবে। পূর্বের মালিকের নামেও যদি হয় তাও ওই দলিলের পক্ষে যাবে এবং দলিলের মালিকের নামে হলে তো তার নামেই হবে। আশা করি আপনারা এই বিষয়টি বুঝতে পেরেছেন। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।